হ্যালো ফ্রেন্ডস, তো আমরা চলে যাচ্ছি শ্রাদ্ধ বাড়িতে। একটা বড়মা মারা গেছিল আমাদের বাড়িতে, তো সেইখানেই আমরা চলে যাচ্ছি। এই যে বড়মা যিনি মারা গিয়েছেন, তো আমরা তাদের বাড়িতে গিয়েছি, মা গিফট দিয়ে দিল, তো সেটা ভিডিও করিনি। তারপর আমরা চলে আসলাম বাইরে, সবাই বসে আছে এখানে। তো আমরা এখন ডাইরেক্ট বসে পড়লাম খেতে। তো ফার্স্টে আমাদেরকে দিয়ে দিল স্যালাড, তারপরে গরম গরম ভাত, তারপরে ডাল, তারপরে খাওয়া শুরু করে দিলাম। তারপর দিয়ে দিল যা যা মানে আইটেম ছিল, বেগুনি, তো সব দিয়ে দিল। আমরা খাচ্ছি, অনেক ভালো হয়েছিল রান্নাগুলি। কাঁঠাল চিংড়িটা জাস্ট অসাধারণ দারুণ হয়েছিল। তারপরে দিয়ে দিল মাছ ভাপাটি, কী মাছ ছিলাম নামটা জানি না, তাই বলতে পারলাম না। অনেক টেস্টি হয়েছিল রান্না বাড়াগুলি। তারপরে আমাদের দিয়ে দিল চাটনি, রসগোল্লা, দই, সব খেয়ে নিলাম। খুব ভালো হয়েছিল। আর আমাদের বাড়িতে যেহেতু বাড়ি থেকে বেশি একটু দূরে না, তো বৌদিরা দেখছিলো বলে আমি বৌদিদেরকে একটু ভিডিও করে নিলাম। তো এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, বাড়ি আসার পালা, তো যাওয়া যাক, টাটা।
এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে, খাওয়া দাওয়া কমপ্লিট, চলো যাওয়া যাক।